ভগবান শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় গয়াধামের পৌরাণিক মাহাত্ম্য সম্পর্কে। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। হিন্দুদের প্রধান তীর্থস্থলগুলির মধ্যে গয়া অন্যতম। এটি বিহার রাজ্যে অবস্থিত। গয়াতে নিজের পিতৃপুরুষের স্বর্গলাভের আশায় পিণ্ডদান করেননি এমন হিন্দু খুব কমই আছেন। ফল্গু নদীর তীরে অবস্থিত গয়ার মন্দির নির্মাণে প্রধান ভূমিকা নিয়েছিলেন রানী অহল্যাবাই। রামায়ণ এবং মহাভারতে গয়ার উল্লেখ পাওয়া যায়। রামায়ণে উল্লেখ আছে যে রাম, সীতা এবং লক্ষ্মণকে নিয়ে গয়ায় দশরথের পিণ্ডদান করেছিলেন। মহাভারতে গয়াকে গয়াপুরী নামে উল্লেখ করা হয়েছে। গয়া নামটির উৎপত্তির কথা জানা গিয়েছে বায়ুপুরাণ থেকে। উক্ত পুরাণ মতে গয়াসুর নামক এক শক্তিশালী অসুরের নামের এই স্থানের নাম করা হয়েছিল গয়া। তিনি এখানে ভগবান বিষ্ণুর কাছ থেকে বর লাভ করতে কঠোর তপস্যা করেছিলেন। কথিত আছে গয়াসুরের দেহই গয়াক্ষেত্র নামে পরিচিত। এখন আমরা জেনে নেব গয়ার পিণ্ডদান করা কেন জরুরি। গয়াধামকে ঘিরে বিভিন্ন পৌরাণিক কাহিনী রয়েছে। এখানে ভগবান বিষ্ণুর পাদপদ্মের চিহ্ন দেখা যায়। তাছাড়া হিন্দুরা তাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে এখানে জল এবং পিণ্ডদান করে থাকে। গয়াসুর নামক এক শক্তিশালী অসুর ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। তিনি শ্রীবিষ্ণুর কাছে অমরত্বের বর প্রার্থনা করেছিলেন, যে কারণেই সব দেবতারা অত্যন্ত ভীত হয়ে উঠেছিলেন। ভবিষ্যতের কথা চিন্তা করে ভগবান বিষ্ণু এরকম বর প্রদানের ভুল করেননি। তিনি গয়াসুরকে অন্য বর চাইতে বললেন। তখন গয়াসুর বলল, হে প্রভু, আপনি আমাকে এমন বর দিন যে এই স্থানে আমার দর্শন করবে তার মোক্ষ লাভ হবে। আমার দেহ স্পর্শ না করে যেন মর্তবাসী স্বর্গ লাভ করতে না পারে। ভগবান বিষ্ণু তাকে সেই বর প্রদান করলে গয়াসুরের ক্ষমতায় সমস্ত দুষ্ট অসুররাও মোক্ষপ্রাপ্তি করতে লাগলো। এই বিপদ থেকে রক্ষা পেতে সমস্ত দেবতারা বিষ্ণুর শরণাপন্ন হলে তখন ভগবান পুনরায় গয়াসুরের কাছে গিয়ে তার মাথায় চরণ স্পর্শ করে তাকে পাতালে পাঠিয়ে দিলেন। ভগবান বিষ্ণুর সেই পদচিহ্ন আজও বিদ্যমান, যেখানে গয়াসুরের পাতাল প্রবেশ হয়েছিল। দশরথের পিণ্ডদান করেছিলেন মাতা সীতা। এই পিণ্ডদানের সাক্ষী ছিল ফল্গু নদী, অক্ষয় বটগাছ এবং তুলসী। শ্রীরাম ফিরে এলে দেবী সীতা তাকে সেই পিণ্ডদানের কথা জানান এবং সাক্ষী স্বরূপ অক্ষয় বটগাছ সত্য স্বীকার করে। কিন্তু ফল্গু নদী এবং তুলসী রামের চরণ স্পর্শের আশায় মিথ্যার সাক্ষী দেয়। এতে দেবী সীতা অত্যন্ত ক্রোধিত হন এবং ফল্গু নদী ও তুলসীকে অভিশাপ দেন, যার কারণে ফল্গু নদী অন্তঃসলিলা হয়ে যায় এবং তুলসী যেখানে সেখানে জন্মায়। ভগবান বিষ্ণুর পদচিহ্ন দেখতে আজও অসংখ্য মানুষ এখানে এসে থাকেন। এই পদচিহ্নতে শঙ্খ, চক্র এবং গদার প্রতীক দেখা যায়। স্থানীয় মানুষেরা মনে করেন যেদিন গয়াসুরের উদ্দেশ্যে কোনো কিছু দেয়া হবে না, সেদিন এই স্থান ত্যাগ করবে এবং সবার অমঙ্গল হবে। তাই প্রত্যেক দিন তাকে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করেন সকলেই। আজও মনে হয় এখানে পিণ্ডদান না করলে মৃতের আত্মা মুক্তি পায় না। আজকের ভিডিওটি ছিল গয়াধামের মাহাত্ম্য সম্পর্কে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই রকম পৌরাণিক কাহিনী জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জয় শ্রী গণেশ।